কিন্তু তারা রাতের আধারে আমার ভাইয়ের উপরে নৃশংস হামলা চালিয়েছে। এটা তো কোনোভাবেই কোনো ইসলামী দল, কোনো মুসলমান করতে পারে না, কোনো ইসলামী দলের কোনো মতাদর্শেরই কাম্য হতে পারে না।
আপনারা ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার একটি ঘটনা কিন্তু দেখতে পেরেছেন বিভিন্ন গণমাধ্যমে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে কিন্তু চলে আসছে। ব্রাহ্মণবাড়িয়া যে ঘটনাটা আলোচিত ঘটনা, একজন ইসলামিক বক্তার জিহ্বা কেটে দেওয়া হয়েছে। আসলে কেন তার জিহ্বাটা কেটে দেওয়া হয়েছে, কি অন্যায় ছিল তার, সেই কথাগুলো আজ জানার চেষ্টা করব তারই ছোট ভাইয়ের কাছ থেকে। এবং আমরা সেই সূত্র ধরে আজকে কিন্তু চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়াতে তাদের বাসায় এবং তাদের বাড়িতেই আমরা আছি এই মুহূর্তে। তার ছোট ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া যদি আপনার শুরুতে আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম হলো মোহাম্মদ মাউদুদুল ইসলাম ভুইয়া। আমি উপজেলা আনসার ভিডিপির প্রশিক্ষক হিসাবে আখাউড়াতে কর্মরত আছি।
আচ্ছা ভাইয়া আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি পীর আবুল কাসেম নকশবন্দি সাহেব, আমার বাড়ি হলো বিজয়নগর উপজেলা। আমি একটা হাই স্কুলে আছি, কালাসরা হাই স্কুলের শিক্ষক। তা আমি আসলে মৌলানা সাহেব মৌলানা সাহেবকে আমি দেখতে আসছি। উনি যেদিন বয়ান করলেন চাওড়া দৌলতবাড়ির দরবার শরীফে, তখন আমি স্টেজে বসা ছিলাম।
আচ্ছা, স্টেজে বসা ছিলেন, আমরা আপনার কাছ থেকে কিছু কথা শুনবো। তার আগে আমি চলে যাব শরীফ ভাইয়ের আপন ছোট ভাই আপনি, আপনারা কয় ভাই বোন?
জি, আমরা দুই ভাই চার বোন।
দুই ভাই চার বোন। ভাই বোনদের মধ্যে শরীফ ভাই কত নাম্বার?
ভাই বোনদের মধ্যে শরীফ ভাই হলো আপনার পঞ্চম।
পঞ্চম। তিনি লেখাপড়া করেছে কোথায়?
পড়াশোনা করেছে আপনার মাদ্রাসা থেকেও এবং জেনারেল লাইন থেকেও পড়াশোনা করছে। মাদ্রাসা থেকে সর্বোচ্চ ডিগ্রি কামিল পাশ করছে ঢাকার দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে। আর অনার্স বর্তমানে এখন এমফিল গবেষক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে।
ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
জি,
আচ্ছা, তো ভাইয়া সেদিন কি ঘটনা ঘটেছিল শরীফ ভাইয়ের সাথে একটু যদি আপনি সংক্ষিপ্ত আকারে আমাদেরকে বলতেন।
ধন্যবাদ আপনারা রিপোর্টার হিসাবে। বিশেষ করে আপনারা জানেন গত চার তারিখে আমার ভাই মাওলানা হজরত শরীফুল ইসলাম নুরি, যিনি অত্যন্ত মেধাবী একজন মানুষ, শিক্ষক, বিশেষ করে উনি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলাধীন শ্রীপুর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক ও খতিব রহমতুল্লিল আলামিন জামে মসজিদ দুর্গাপুর আখাউড়া। উনি বিভিন্নভাবে ইসলামিক লেকচারার প্রদান করে থাকেন বিভিন্ন স্কলারশিপ নিয়ে। তারই ধারাবাহিকতায় উনি যখন চার তারিখ দৌলতবাড়ি দরবার শরীফ মাহফিল থেকে আসতেছিলেন, পথিমধ্যে ওনাকে গতিরোধ করে আখাউড়া আজমপুর রেল ক্রসিংয়ের ঠিক পঞ্চাশ গজ উত্তরে ওনার উপরে অতর্কিতভাবে কিছু লোক আগে থেকেই সন্ত্রাসী কায়দায় পূর্ব পরিকল্পিতভাবে ওনার উপরে জি ওত পেতে বসেছিল।
ওত পেতে বসেছিল। আচ্ছা, আমি জানতে চাইব, যখন তার উপরে অতর্কিত হামলা চালায় তখন রাত কয়টা বাজে?
রাত আনুমানিক বারোটা পনেরো বাজে।
বারোটা পনেরো আনুমানিক।
জি,
হামলাকারীরা কয়জন ছিল?
হামলাকারীরা আট থেকে নয় জনের মতো ছিল।
আট থেকে নয় জনের মতো ছিল।
জি
অমন্ত অবস্থায়, যেহেতু গ্রামের বাড়ি অন্ধকার কিছুটা, বা জব্য যে কোপ মেরেছে, তো আমি আমি আপনি একটু ক্লিয়ার করবেন, আপনারা বা আপনার ভাই বা আপনার ভাইয়ের সঙ্গে যারা ছিল তারা কি হামলাকারীদেরকে চিহ্নিত করতে পেরেছে কিনা?
জি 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 অলরেডি যেই দুইজনকে ওনারা চিনতে পেরেছিল তার মধ্যে অলরেডি এজাহারভুক্ত একজন আসামিকে গ্রেফতার করেছে এবং তিনি স্বীকারোক্তিও দিয়েছেন র্যাবের কাছে। বর্তমানে তিনি আখাউড়া থানার মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে, তাকে কোর্টে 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 প্রেরণ করা হয়েছে।
তিনি অ্যারেস্ট হয়েছেন, অ্যারেস্ট হয়েছেন। যাই হোক, আমি জানতে চাইব, যিনি যারা এভাবে অতর্কিত হামলা চালিয়েছে একজন আলেমের উপরে, তারা কোন সম্প্রদায়ের লোক?
জি জি তারা বিশেষ করে জানেন আমার বড় ভাই মাওলানা শরীফুল ইসলাম নুরি, উনি বক্তব্য দিতেন বিভিন্নভাবে। উনি বিশেষ করে আকিদা, বাতিল আকিদাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। আমরা প্রাথমিকভাবে ধারণা করেছিলাম যে তারাই হয়তো বা হামলাটা করেছে। পরবর্তীতে আমরা নিশ্চিত হতে পারি যে ওনার যে বাতিল আকিদা, বিশেষ করে শিয়া খারিজি সম্প্রদায়, তারাই ওনার উপরে হামলা করেছে বলে আমরা প্রাথমিকভাবে নিশ্চিতভাবে প্রমাণ পাই, যা র্যাব নয় গতকাল সংবাদ সম্মেলনে বিষয়টি ক্লিয়ার করেছেন।
আচ্ছা, তো এখন মানে আপনারা কি মনে করছেন একজন কোরআনের আলো, একজন আলেমের জিহ্বা কেটে দিলে কি তার কোরআনের আলো বা তার কণ্ঠ কি স্তব্ধ হয়ে যাবে?
পৃথিবীতে ইসলামের ইতিহাস সাক্ষী দেয় যে পৃথিবীতে যেখানেই রক্ত ঝরেছে কিংবা হকের কথা উড্ডীন করতে গিয়ে যেখানেই বাধাপ্রাপ্ত হয়েছে সেখানেই ইসলাম সেখানেই বিজয় লাভ করেছে। কখনো পৃথিবীতে মানুষের জিহ্বা কিংবা কণ্ঠনালীকে রোধ করে কখনোই পৃথিবীতে কোনো কিছু দমিয়ে রাখা যায়নি। পৃথিবীর ইতিহাস সাক্ষী। সেখান থেকে আমি ভবিষ্যতে আশা করি উনি তো নয়, বরং পুরো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো কণ্ঠই ভবিষ্যতে আরও সোচ্চার হবে, বরং রোধ হবে না।
এখন শরীফ ভাই এখন এই মুহূর্তে কোথায় আছেন?
এখন এই মুহূর্তে উনি আমরা চিকিৎসা শেষে বাড়িতে নিয়ে আসছিলাম, তারপরে এখন বর্তমানে উনি অবস্থার অবনতি হয়, বর্তমানে ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালে ভর্তি অবস্থায় আছেন।
তিনি কি টুকটাক কথাবার্তা বলতে পারেন?
না না, উনি টুকটাক কোনো কথা বলতে পারেন না, কারণ জিহ্বাই তো নাড়াচাড়া করতে পারেন না।
খাওয়া দাওয়া কিভাবে, কি খায়?
কথা বলবেন। খাওয়া দাওয়া হলো উনি লিকুইড জাতীয় খাবার খেতে বলেছেন ডাক্তার, বিশেষ করে শরবত অথবা জুস এরকম জাতীয় খাবারটা উনি খাচ্ছেন। অনেক কষ্ট হচ্ছেন ওনার আসলে।
লিকুইডের পাশাপাশি তরল জাতীয় কোনো খাবার খাওয়ানোর চেষ্টা করেছেন কিনা আপনারা?
যে লিকুইডটা, লিকুইড বলতে এই তরল, এই তরল খাবারটাই তিনি খাচ্ছেন, বিশেষ করে ডাবের পানি কিংবা এই শরবতের ব্লেন্ডার করা শরবত দিয়ে এগুলা খাচ্ছেন।
আপনি একজন আলেমের ভাই, আপনার ভাই একজন আলেম, তিনি আসলে আমাদের দেশে মানুষের জন্য, মানুষের মঙ্গলের জন্য আপনার ভাই বিভিন্নভাবে বয়ান করে যেত, বা যারা যারা উচ্ছৃঙ্খল চলাফেরা করতো বা এই বয়ান শুনে তারা ইসলামের পথে আসার চেষ্টা করতো বা ভালো হয়ে চলাফেরার চেষ্টা করতো, সেই কণ্ঠ দমিয়ে দিতে চেয়েছে যারা, তাদের প্রসঙ্গে আপনি কি বলতে চাচ্ছেন এক কথায়?
আমি বলতে চাচ্ছি যে যারা এই ধরনের নেক কাজ, এই ধরনের ন্যাক্কারজনক কাজ করেছে তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হয় এবং ভবিষ্যতে যেন এই ধরনের কাজ আর কেউই করতে না পারে, তাদের থেকে যেন শিক্ষা গ্রহণ করে মানুষ।
আচ্ছা, অনেক সুন্দর কথা বলেছেন। তো আমি জানতে চাইবো আপনার বড় ভাই বড় ভাইয়ের সাথে আপনার লাস্ট কথা হয়েছে কবে?
আমার লাস্ট কথা হয়েছে গত গতকাল রাতে। আমি ওনার সাথে সব সব কিছু ম্যানেজ টেনেজ করে দিয়ে রাতের বেলা ওনার সাথে ওনার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি।
কিভাবে, উনি তো কথা বলতে পারে না, তো কিভাবে আপনার সঙ্গে কথা বললো?
কথা বলতে উনি লিখিতভাবে ভাব প্রকাশ করে থাকেন, মুখের ভাষাটাই উনি লিখে লিখে প্রকাশ করে উনি আমাকে বিদায় দিয়েছেন।
আচ্ছা, তো আপনার পাশে যিনি বসে আছে আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তবে মর্মান্তিকা অবস্থা ভালো না।
আপনি শুরুতে বলেছিলেন, ভিডিও শুরুতে আমাদের শুরুতে বলেছিলেন কিন্তু আপনি যেদিন হুজুর বয়ান করতেছিলেন আপনি সেদিন স্টেজে উপস্থিত ছিলেন।
জি,
তো শেষ পর্যন্ত আপনি কি জানতে পেরেছেন বা আপনার আপনি কি বুঝতে পেরেছেন এই ঘটনার?
আমি তো আসলে ওই স্টেজে বসা ছিলাম, উনি সুন্দর আলোচনা করতেছিলেন। আমি ওনার সাথে প্রথমে গিয়ে ভাব বিনিময় করলাম যে হুজুর আপনার নাম তো শরীফুল ইসলাম, আমার গ্রামও আপনি মাহফিল করে আসছেন নলগড়িয়াতে, আর আপনি শ্রীপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসাতে শিক্ষক হিসেবে আছেন আমি জানি। তো আমার ছেলেটা ওই মাদ্রাসাতে পড়ে। তো বললো যে আপনার ছেলের কি নাম? আমি বললাম আমার ছেলেটার নাম হলো গোলাম মোস্তফা রে ভাই। ও চিনছি তো, সে মেসে মেসে থাকে, মেসে বলতে ওই হোস্টেলে, হোস্টেলে থাকে। আমি কই জি। আমি তো ওকে ভালোবাসি। এরপর উনি বয়ান শুরু করলেন। তো বয়ান করতে করতে উনি বয়ান করলেন কি, উনি বয়ান করছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে বয়ান করলেন, অর্থাৎ আমির মুয়াবিয়া সাহাবী এই সম্পর্কে তিনি আলোচনা করলেন। আর ওনার বিরুদ্ধে যে আলোচনা করে, ওনার বিরুদ্ধাচারণ যারা করে তারা হলো শিয়া, উনি শিয়াদের মতবাদের বিরুদ্ধে কিছু আলোচনা করলেন। এতটুকুই আলোচনা ওনার করলো, আমার কাছে খুব ভালো লাগছিল। তা আমি আসলে উনি যে আলোচনা করছেন এই আলোচনার মধ্যে একমত আমি।
আচ্ছা, আমি জানতে চাইবো আপনি যে আলোচনা তিনি সেদিন করেছেন আপনি সেই আলোচনার সাথে একমত?
আমি
তো তার সেই আলোচনা, সেদিন যে আলোচনা করেছিল সেই আলোচনার পরিপ্রেক্ষিতে তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে, না পূর্বে তিনি যে আলোচনা করেছিল সেখান থেকে এই ঘটনাটার সূত্রপাত?
আসলে উনি তো প্রায়ই এই সুন্নিয়তের আলোচনা করে থাকে। আমিরে মুয়াবিয়াকে উনি সাহাবি বলে, আমিও সাহাবি বলি। তো আমিরে মুয়াবিয়াকে সাহাবি বলতে যায়, এই আমিরে মুয়াবিয়ার বিরুদ্ধাচরণ করে একটা দল, সেটা হলো শিয়া, শিয়াপন্থী। আসলে উনি শিয়াদের বিপক্ষে কিছু কথাবার্তা বলেছিলেন, তা এই পরিপ্রেক্ষিতে ওনার উপর আক্রমণ করা হয়েছে।
এই পরিপ্রেক্ষিতে ওনার উপর আক্রমণ করা হয়েছে, এটা কি পরিকল্পিতভাবে নাকি?
তো আসলে তো মনে হয় আমার, আমি তো ওখানে স্টেজে ছিলাম, তো উনি মাহফিল করে আলোচনা শেষ করে চলে আসে, তো আমার মনে হয় সম্ভবত উনি যে পূর্ব পরিকল্পিতভাবে এটা ঘটনা ঘটছে।
হুট করে তো এই আলোচনার মধ্যে এই ধরনের একটি পদক্ষেপ বা এই ধরনের একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারে না।
জি না,
সম্ভবত পূর্বের পরিকল্পিতভাবে এটা ঘটনাটা ঘটিয়েছে।
এরকম হইতে পারে।
আচ্ছা, এই ঘটনার আপনারা কি চাচ্ছেন, মানে এখন এই বর্তমানে কি চাচ্ছেন?
আসলে ভাই সাহেব, আমি পীর আবুল কাসেম নকশবন্দি, আমি একটা কালাসরা কালাসরা হাই স্কুলের শিক্ষক হিসেবে আমি চাকরি করি চাকরি করি। তা আমি আসলে এই কথাটাই বলতে চাই যে আসলে উনি যে বয়ান করছে এই বয়ানের মধ্যে একমত, আর উনি যে বিপক্ষে আলোচনা করছে শিয়াদের বিপক্ষে, শিয়াদের বিপক্ষে আলোচনা করছে, শিয়ারা যারা এই কাজটা করছে তাদের একটা বিচার হোক, তাদের একটা উচিত বিচার হোক, সারা দেশবাসী জানুক। আমার বক্তব্য এটা।
পৃথিবীতে পৃথিবীতে অনেক মতাদর্শ আছে, আপনারা জানেন পৃথিবীতে মতাদর্শ আছে, কিন্তু আমরা যে মতাদর্শটা লালন করি বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ, কিন্তু আমার কথা হলো আমার মতাদর্শ অনেক থাকতে পারে, কিন্তু মতাদর্শ অনেকের সাথে না মিললেই কি হামলা করতে হবে? দালিলিক অনেক আলোচনা আছে, পর্যালোচনা আছে, সেগুলোর মাধ্যমে তো সমাধান হওয়া যেতে পারতো, কিন্তু তারা রাতের আধারে আমার ভাইয়ের উপরে নৃশংস হামলা চালিয়েছে। এটা তো কোনোভাবেই কোনো ইসলামী দল, কোনো মুসলমান করতে পারে না, কোনো ইসলামী দলের কোনো মতাদর্শেরই কাম্য হতে পারে না। আমরা চাই পৃথিবীতে অনেক মতাদর্শ বাস করছে, এটা রাষ্ট্রীয় ব্যাপার, কিন্তু এই হামলার সাথে সরাসরি যারা জড়িত কিংবা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, আমরা চাই তারা যেন সর্বোচ্চ শাস্তি বিচারের আওতায় আসে এবং তাদেরকে এই ধরনের ন্যাক্কারজনক দৃষ্টান্তমূলক শাস্তি যেন তাদেরকে দেওয়া হয়, যাতে করে ভবিষ্যতে এই ধরনের কোনো ন্যাক্কারজনক কাজ কেউ ঘটাতে না পারে।
তো ভাইয়া, এই যে এই ঘটনার ন্যাক্কারজনক ঘটনার আপনি সর্বশেষ কি চাচ্ছেন? আমরা ভিডিওটি শেষ করব।
আচ্ছা, আমরা চাচ্ছি যে আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশ র্যাব, পুলিশ সহ বিভিন্ন প্রশাসন এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা সর্বোচ্চ প্রশাসন সোচ্চার আছে। তার মধ্যে যে দুইজন এজাহারভুক্ত আসামি ছিল তার মধ্যে একজন গ্রেপ্তার হয়েছে, আর এর মধ্যে অজ্ঞাতনামা চারজন আসামি গ্রেপ্তার আছে। তবে আমার আশা হলো যে ভবিষ্যতে যেন সবাই যারা ধরা পড়ে নাই তারা যেন খুব অতি দ্রুতই আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতার মাধ্যমে ধরা পড়ে, আর যারা ধরা পড়েছে তারা যেন এই ধরনের ঘৃণ্য নিক্কারজনক ন্যাক্কারজনক কার্যক্রম থেকে কোনোভাবেই জামিন কিংবা অব্যাহতি না পায়। সেই জন্য আমি সর্বোচ্চ প্রশাসন এবং বাংলাদেশ মহামান্য আদালত আছে তা তাদের প্রতি, বিচারকদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আসামিরা ভবিষ্যতে কোনোভাবেই পার না পেয়ে যায়, তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে বিশ্ববাসীকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত উপহার দেয়। এই আশাবাদী আমার আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে থাকবে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া যে ঘটনাটি ঘটেছে, একজন আলেমের জিহ্বা কেটে দিয়ে তার কণ্ঠ দমিয়ে দিতে চেয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে হাজার হাজার আলেম কিন্তু এখন সোচ্চার হয়েছে এবং তার প্রতিবাদ জানাচ্ছে। আমরা কিন্তু দেখেছি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তাহেরি হুজুরও কিন্তু এটার একটি প্রতিবাদ জানিয়েছে, তীব্র নিন্দা জানিয়েছে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে এত দ্রুত শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।